তো এক কথায় কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির প্রতিবাদে আমাদের সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়নের উদ্যোগে আমাদের বেশ কিছু সমস্যা নিয়ে আমরা দাবি পেশ করেছি। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে 100 দিনের কাজ দীর্ঘদিন বন্ধ। কেন্দ্রীয় সরকার বলছে চুরি হয়েছে, আমরা বলছি চুরি হয়েছে। যে চুরি করলো তার শাস্তি হচ্ছে না, যারা কাজ পায় তাদের শাস্তি হয়ে গেছে, কাজ বন্ধ। সম্প্রতি হাইকোর্ট রায় দিয়েছে 1 আগস্ট থেকে 100 দিনের কাজ চালু করতে হবে। আমরা সেটাকে দাবিতে রেখেছি, 1 আগস্ট থেকেই চালু করতে হবে এবং স্বচ্ছতার সঙ্গে কাজ করতে হবে। যেহেতু সারা রাজ্যে বিরোধী শূন্য আছে, কোন কোন ক্ষেত্রে কাজ হবে তার তালিকা প্রকাশ্য জায়গায় আনতে হবে, কাজের পরিমাণ আনতে হবে, কাজের মজুরি প্রদানের লিস্ট প্রকাশ্য জায়গায় টানাতে হবে।
আর কি দাবি আছে?
এছাড়া আছে ধান ক্রয়ের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হচ্ছে। গ্রামীণ এলাকায় ধান বিক্রি হলে সেটাকে সরকারি প্রকল্পে ধান ক্রয়ের ক্ষেত্রে মাধ্যমে মধ্যবর্তী সত্তা ভোগ করছে। আমরা ধান ক্রয়ের ক্ষেত্রে এই লুটটাকে বন্ধ করার জন্য অনুরোধ করেছি, বলেছি। দুই, গ্রামীণ এলাকায় 1,20,000 টাকায় গৃহ প্রকল্প মানুষকে, গরিব মানুষকে দেওয়া হয়, অথচ পৌর এলাকাতে 3,79,000 টাকা দেওয়া হয়। কিন্তু পৌর এলাকা, গ্রামীণ এলাকার সমস্ত কিছুর উপাদানের, গৃহ যে উপাদান, গৃহ নির্মাণের যে উপাদান, সবারই একই দাম, অথচ গ্রামীণ মানুষ সেখান থেকে বঞ্চিত হচ্ছে। আমরা দাবি রেখেছি পৌর এলাকার মতোই গ্রামীণ এলাকাতেও 3,79,000 টাকা বা ওই রকম কিছু একটা অর্থ দেওয়া হোক, যাতে মানুষের, গরিব মানুষের ঘর করতে সুবিধা হয়। গৃহ নির্মাণের যে তালিকা প্রকাশ করছে তার মধ্যে এখনও প্রচুর জল আছে, অযোগ্য লোকরা তালিকায় ভর্তি আছে, তাদেরকে বার করে প্রকৃত গরিব মানুষ যারা এখনও ঘরের তালিকাভুক্ত হয়নি তাদেরকে তালিকাভুক্ত করতে হবে।